আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইঞ্জিনিয়ার রেজওয়ানের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি সাতান্ন ফিট বা একচল্লিশ ফিটের একটি ফ্লোর প্ল্যান নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখবেন। এখানে সাতান্ন ফিট বা একচল্লিশ ফিটের দুই ইউনিটের একটি ফ্লোর প্ল্যান দেখা দেখাচ্ছি। এই ফ্লোর প্ল্যানে একটি কমন বেডরুম, দুইটি কমন বেডরুম রয়েছে এবং একটি মাস্টার বেডরুম রয়েছে। কমন বেডগুলো তেরো ফিট বাই দশ ফিটের এবং মাস্টার বেড চোদ্দো ফিট বাই তেরো ফিটের। এটার সাথে একটি করে বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। আর এখানে আমরা দেখছি যে কিচেন রয়েছে আট ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি, সেটার সাথে একটি কমন টয়লেটও আমরা দেখছি সাত ফিট বাই চার ফিটের। সেমভাবে এখানে আমরা আরেকটি ইউনিটের ফ্লোর প্ল্যান দেখছি। এই দুইটি ইউনিটেই একটি করে স্টোর রুম রয়েছে, যেটা তিন ফিট নয় ইঞ্চি বাই ছয় ফিট দশ ইঞ্চি। এরকম একটি ফ্লোর প্ল্যানের উপর যদি কেউ পাঁচতলা বাড়ি বানাতে চায়, সেক্ষেত্রে কীরকম খরচ হতে পারে সেটাই আমি আজকে আপনাদের জানাবো। এখানে টোটাল তেইশশো সাঁইত্রিশ স্কোয়ার ফিটের ফ্লোর প্ল্যান, যেটাকে আমি যদি শতাংশে হিসাব করি সেক্ষেত্রে চারশো পঁয়ত্রিশ দিয়ে যদি ভাগ করি আমি পাবো ফাইভ পয়েন্ট থ্রি সেভেন, প্রায় পাঁচ শতাংশ থেকে একটু বেশি। প্রতি স্কোয়ার ফিটে যদি ফাউন্ডেশন পর্যন্ত খরচ বারোশো টাকা করে হয়, সেক্ষেত্রে তেইশশো সাঁইত্রিশ দিয়ে আমি যদি বারো বারোশো গুণ দিই, টোটাল খরচ পড়বে ফাউন্ডেশন পর্যন্ত আঠাইশ লক্ষ চার হাজার চারশো টাকা। আর একটা ফ্লোর যদি কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে ইন্টেরিয়র এক্সটেরিয়র সহ তাহলে খরচ পড়ে যেতে পারে তিপ্পান্ন লাখ পঁচাত্তর হাজার একশো টাকা। এই টাকাটা মূলত একটা ফ্লোর টোটাল কমপ্লিট করতে আমার লাগবে ইন্টেরিয়র ও এক্সটেরিয়র সহ। যদি পাঁচতলা ফাউন্ডেশন হয়ে থাকে সেক্ষেত্রে পাঁচটা ফ্লোরের জন্য টোটাল ইন্টেরিয়র এক্সটেরিয়র সহ খরচ পড়বে দুই কোটি আটষট্টি লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
এ ধরনের কাজগুলো আমাদের দক্ষ আর্কিটেক্ট ও ইঞ্জিনিয়াররা করে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সে যোগাযোগ করে আপনারা আমাদের থেকেও এই ফ্লোর প্ল্যান ও বাড়ি নির্মাণ সম্পর্কিত সকল কাজ করাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে সবাই উপকৃত হয়েছেন। ভিউয়ার্স, আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণে একজন দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট দ্বারা ডিজাইন করুন। এই ধরনের ডিজাইন পেতে আমাদের কনসালটেন্সি সেবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।